শ্রী শ্রী সরস্বতী পূজা সংক্ষিপ্ত। পূজার কাল বা সময় পূর্বাহ্নকৃত চান্দ্র মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা হয়। প্রথমে আচমন, বিষ্ণুস্মরণ, সতী সূক্ত, ওং সূর্য সম ইত্যাদি, গন্ধাদি অর্চনা, ঘণ্টাদি শঙ্খ উলধ্বনি সহ সংকল্প, সংকল্প সূক্ত পূজার উপচার লইয়া কুশিতে তিল হরিতকীয় পুষ্প বলিবে বিষ্ণু রম তৎসদস্য মাঘে মাসি শুক্লে পক্ষে পঞ্চমা তিথুই অমুদ গোত্র, মানে নিজের গোত্র, শ্রী অমুক দেব শর্মা, সেখানে হবে নিজের নাম, শ্রী সরস্বতী প্রীতিকাম গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী সরস্বতী পূজামহং করিষ্য। এরপর সামান্যার্ঘ্য, জলশুদ্ধি, আসন শুদ্ধি, করশুদ্ধি, পুষ্পশুদ্ধি, ঘটস্থাপন, দ্বারদেবতা পূজা, ভূতাপাসারণ, গণাসদির পূজা বা অর্চনা, গণেশ, দুর্গা, বায়ু, আকাশ ও অশ্বিনী কুমারদ্বয়, শিবাদি পঞ্চদেবতার অর্চনা, আদিত্যাদি নবগ্রহ অর্চনা, আদিত্য, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু ও কেতু, ইন্দ্রাদি দশদিকপাল অর্চনা, ইন্দ্র, অগ্নি, যম, নৈরুত, বরুণ, বায়ু, কুবের, ঈশান, ব্রহ্ম ও অনন্ত। এতে গন্ধপুষ্পে ওং ইন্দ্রায় নম ইত্যাদি। মৎস্যাদি দশাবতার, এতে গন্ধপুষ্পে ওং মৎস্যাদি দশাবতারেভ্য নম। তারপর প্রাণায়াম, করন্যাস, অঙ্গন্যাস ইত্যাদি। পরে সরস্বতীর ধ্যান ও মনসা পূজা, বিশেষার্ঘ্য স্থাপন। ধ্যানের মন্ত্র রয়েছে এখানে ওং তরুণ সকলমিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচাভরণমিতাঙ্গী সন্নি সন্ন্যাসিতাব্জে নিজ কর কমলোদ্দল দেশি পুস্তকশ্রী সকল বিভব শুদ্ধ পাতুর্বাগ দেবতায় নম। মূর্তি হইলে প্রাণ প্রতিষ্ঠা ও চক্ষুদান, সরস্বতীর আহ্বান ওং ভূভুবস্ব সরস্বতী দেবী ইহা গচ্ছ ইত্যাদি। মানস উপচারে পূজা। মানস পূজার পর পুনরায় করন্যাস, অঙ্গন্যাস ও সরস্বতীর পূর্ণ ধ্যান। ওং তরুণ সকলমিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচাভরণমিতাঙ্গী সন্নি সন্ন্যাসিতাব্জে নিজ কর কমলোদ্দল্লেখী পুস্তকশ্রী সকল বিভব সিদ্ধ পাতুর্বাগ দেবতায় নম।
এরপর সরস্বতী পূজা মন্ত্র আছে ওং এং সরস্বতী নম। পঞ্চপ্রচারে গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য অথবা দশোপচারে পাদ্য অর্ঘ্য আচমনীয় স্নানীয় পুনরাচমনীয় গন্ধ পুষ্প ধূপ দীপ ও নৈবেদ্য অথবা ষোড়শ প্রচারে আসন স্বাগত পাদ্য অর্ঘ্য আচমনীয় মধুপর্ক পুনরাচমনীয় বসন আভরণ গন্ধ পুষ্প ধূপ দীপ।